আমার নাম আনজিলা এবং আমি এবছর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে জিপিএ ফাইভ পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হয়েছি।
আচ্ছা, এই যে এই বছর এত ফেলের হার, সেই জায়গা থেকে আপনি জিপিএ ফাইভ পেয়েছেন, কেমন লাগছে আপনার কাছে?
আসলে এই দিনটা আমাদের জন্য খুবই একটা মানে একই সাথে খুব মানে আমাদের জন্য খুবই টেনশন, মানে অনেক দিন আগে থেকে আমাদের টেনশন কাজ করতেছিল যে কি কি হবে, কি রেজাল্ট আসবে। অ্যাজ আমাদের সবারই একটা মানে ক্যারিয়ার প্ল্যান থাকে অ্যান্ড ওই অনুযায়ী আমাদের একটা ড্রিম মানে সব কিছুই থাকে, আমাদের ড্রিম থাকে অ্যান্ড ড্রিমের জন্য এই ভর্তি পরীক্ষার সব কিছুর জন্যই এই এইচএসসি পরীক্ষার মার্কস কিছুটা কিছুটা হলে ম্যাটার করে। তো এই আজকে আমাদের আমরা যা জিপিএ ফাইভ পাওয়ায় আর জিপিএ ফাইভ পাওয়ায় আমি একই সাথে খুশিও হয়েছি, আনন্দিত হয়েছি এবং একই সাথে আমার অনেক ইমোশনাল ফিলও হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না ভাষায়। মানে
আ সকালে কি মনে হয়েছিল যে আসলে জিপিএ ফাইভ পাবেন কিনা বা কি হতে পারে? এটা কেমন ধারণা ছিল?
আসলে হয়েছে কি, আমি আগে বা যখন এসএসসি দিয়েছিলাম তখনও মানে আমি কনফিডেন্ট ছিলাম যে জিপিএ ফাইভ চলে আসবে, বাট এবারে হয়েছে কি, এবারে আমাদের কোশ্চেন প্যাটার্নটা একটু মানে ডিফারেন্ট হয়েছে আগের বছর বিগত বছরের তুলনায়। তো ডিফারেন্ট হয় এবং কিছুটা আমাদের জন্য হার্ডও হয়েছে অনেকের জন্য। তো হার্ড হয় আমাদের অনেকেরই মানে এক্সাম দেওয়ার সময় আমরা আমাদের অনেকে টেন্স ছিলাম যে এক্সাম দেওয়ার সময় আমরা অনেক মানে একটু নার্ভাসলি এক্সাম দিয়েছি অ্যান্ড then exam দেওয়ার পর আমরা টেন্স ছিলাম যে এ প্লাস আসবে তো, যেহেতু আমরা একটু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়েছে বুঝেছেন তো, কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হওয়ার কারণে আমাদের সবার মধ্যে একটা টেনশন কাজ করছিল। তো এবার তাও তা আমরা সবাই সবাই সবার পজিশন থেকে আমরা আমাদের বেস্টটা দিয়েছি এবং এই বেস্টটা দেওয়ার কারণে আমরা সবাই আশানুরূপ ফল লাভ করতে পেরেছি, এটাই আমাদের।
ধন্যবাদ। আচ্ছা, এই বছর আমরা দেখতে পেয়েছি যে বা ঢাকা বি- ঢাকা বোর্ডের কিন্তু রেজাল্টে অনেকটা ধস নেমেছে। এই জায়গা থেকে জিপিএ ফাইভ পাওয়া, আ যারা ফেল করেছে তাদের সাথে কেমনভাবে তুলনা করবেন আপনি? তাদের পড়াশোনার গাফিলতি ছিল নাকি তাদের আ অভিভাবকদের গাফিলতি ছিল নাকি হচ্ছে সরকারের গাফিলতি ছিল বলে মনে করছেন এই খারাপ রেজাল্টের ক্ষেত্রে?
সবাই যার, যার মতো চেষ্টা অবশ্যই করে। কিন্তু আসলে এই বছরে একটু শিক্ষা ব্যবস্থাটা অন্যরকমই হয়েছে। আ বলতে গেলে আ বিগত বছরের তুলনায় এই বছর একটু কমই জিপিএ ফাইভ বা পাসের হার এসেছে।
আ এই যে শিক্ষা কার্যক্রমটি এখন চালু হয়েছে, যে এত হার্ড লাইনে গিয়ে শিক্ষার্থীদের মূল্যায়ন করা, মেধাবীদের সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া, এই সিস্টেমটাকে চলমান থাকা উচিত বলে মনে করছেন কিনা আপনারা?
উম যেহেতু আমাদের পাসের হার বা জিপিএ ফাইভ এর হার অনেক কমে গিয়েছে, আমাদের অ্যাডমিশনের জন্য এটা অনেক মানে একটা প্রভাব ফেলবে খারাপ। তো আমার মনে হয় এটা আসলে আ চেঞ্জ হওয়াটা এতটা ইজি ছিল না।
বলবেন?
আ আমার রেজাল্ট হচ্ছে জিপিএ ফাইভ। আমি সায়েন্স থেকে হচ্ছে ভিকারুননিসায় এইচএসসি দিয়েছি এবং আমি হচ্ছে পিসিএমবি, আইসিটি সব জায়গায় এ প্লাস পেয়েছি, কিন্তু আমার বাংলা ইংলিশে এ এসেছে।
আচ্ছা, আ এই যে এই বছর খাতা মূল্যায়নের ক্ষেত্রে যে একটি হার্ড লাইনে সরকার গিয়েছে বা শিক্ষা বোর্ডগুলো এতটা হার্ড লাইনে খাতা দেখেছে, এই বিষয়টা কোন চোখে দেখছেন আপনি?
আ আমি বলবো এটা হচ্ছে অনেক স্টুডেন্টের জন্য একটু কঠিন হয়ে গিয়েছে। আ আবার অনেক স্টুডেন্টের জন্য এটা হচ্ছে একটা সুযোগ ছিল, কারণ তারা তাদের মেধার সঠিক মূল্যায়ন পেয়েছে। আবার অনেক স্টুডেন্টরাই আ একটা স্লিপের কারণে মানে আজকের রেজাল্টটা আশানুরূপ হয়নি। আমি বলবো যে এই একটা রেজাল্টের উপর কারো মানে মেধা মূল্যায়ন করা মানে উচিত না। কিন আ আমি বলবো যে যারা হচ্ছে এ কঠিন মানে যারা হচ্ছে একটু খারাপ করেছে, আ আশা না হারাতে, কারণ সামনে আমাদের আরো পরীক্ষা আছে এবং আমরা পারবো ইনশাল্লাহ।
আহ আপুর কাছে আবার আসি।